দেশপ্রেম মানে হচ্ছে আমার নিজের প্রতি প্রেম। আমি স্টুডেন্ট, আমি যদি আমার লেখাপড়া ঠিকমতো করি, এটাই দেশপ্রেম। যে টিচার, সে যদি ঠিকমতো পড়ায় বাচ্চাদের, এটা তার দেশপ্রেম। একজন রিক্সা চালক, সে যদি প্রপারলি সঠিক ভাড়া দিয়া রিক্সা চালায় এবং যখন দুর্যোগ আসবে তখন ইচ্ছা করে 30-35 টাকা ভাড়া বাড়ায় দেওয়ার মেন্টালিটি থেকে বাইরে এসে যদি রিক্সা চালায়, এটা রিক্সা চালকের দেশপ্রেম। একজন সরকার প্রধান, সে যদি কোনো দুর্নীতি অন্যায় অবিচার না করে সে তার কাজ করে, এটা তার দেশপ্রেম। দেশপ্রেম করা কিভাবে মানুষ, মানে আমি দেশের প্রতি আমার প্রেম, এটা আমি কি দিয়ে শো করব? আমি কি এখন দেশপ্রেম মানে কি রাস্তার মধ্যে দাঁড়াইয়া ট্রাফিক কন্ট্রোল করা? একজন এমপি রাস্তার মধ্যে দাঁড়ায় ট্রাফিক কন্ট্রোল করবে? তার যে কাজ সেটা ঠিক মতো করবে, নিজে চুরি না করে তার গদি ঠিক রাখার জন্য অর্থ ব্যয় না করে ওই কাজটা ঠিক মতো করবে, তাইলে হলো এমপির দেশপ্রেম। আমার আপনার দেশপ্রেমটা কোথায়? আপনি যখন ঘরে যাবেন, আপনার বাচ্চার সাথে আপনি কথা বলতেছেন এবং আপনার বাচ্চাকে আপনি প্রপারলি বড় করার চেষ্টা করতেছেন, you are a good father, ওইটা আপনার দেশপ্রেম। আপনি আপনার কাজ দিয়ে প্রেম করবেন, তাইলেই দেশপ্রেম হয়ে যাবে।